নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে বেঁচে যাওয়া ভাত দিয়ে একটা পাঁপড় রেসিপি নিয়ে আসলাম, অথবা চিপসও বলতে পারেন। ভাতের এই পাঁপড়গুলো খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। এই পাঁপড়গুলো তৈরি করতে কোনো রকম ঝামেলা নেই, কম সময়ে অনেকগুলো পাঁপড় তৈরি করা যাবে এবং পুরো বছর জুড়ে সংরক্ষণ করেও খাওয়া যাবে। পাঁপড় তৈরি করার জন্য এখানে ভাত নিয়েছি, আর এই ভাতগুলো রাত্রের বেঁচে যাওয়া ভাত ছিল। ভাতটা কিন্তু অনেকখানি শক্ত হয়ে গেছে, তবে কোনো সমস্যা নেই, ব্লেন্ডারে পেস্ট তৈরি করলেই হয়ে যাবে। ভাতগুলো আমি ব্লেন্ডারে দিয়ে দিলাম, তবে আপনারা চাইলে কিন্তু গরম ভাত দিয়ে পাঁপড়গুলো সহজেই তৈরি করে নিতে পারেন। আর অনেক সময় দেখা যায় আমাদের কিন্তু রাত্রে বা দুপুরে ভাত বেঁচে যায়, সে ভাত কিন্তু অনেক সময় ফেলেও দিতে হয়। ওই ভাত ফেলে না দিয়ে কিন্তু সহজেই আপনারা পাঁপড় অথবা চিপস তৈরি করে নিতে পারেন। এখন যেটা করতে হবে, এখানে আমি সাবুদানা নিয়েছি। সাবুদানাটা আমি এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এরপরে সাবুদানাটাও আমি ব্লেন্ডারে দিয়ে দিলাম, মানে ভাতের সাথে একসাথেই কিন্তু পেস্টটা আমি তৈরি করে নেব। ভাতের পাঁপড় শুধুই কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়। এরপরেও আমি একটু সাবুদানা দিয়ে দিলাম, আর সাবুদানাটা দিলে ভাতের যে পাঁপড়গুলো আছে সেগুলো কিন্তু ফুলে আরও ডবল হয়ে যাবে, আর পাঁপড়ের স্বাদটা কিন্তু আরেকটু বাড়িয়ে তুলবে। তবে আপনারা চাইলে সাবুদানাটা বাদ দিয়ে দিতে পারেন, শুধু ভাত দিয়েই কিন্তু পেস্টটা তৈরি করে নিতে পারেন। আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে পেস্টটাকে তৈরি করে নেব। ভাতের পেস্টটা আমি তৈরি করে নিলাম। এখনও কিন্তু অনেকটাই দানা রয়েছে, আর দানা থাকলে কোনো রকম সমস্যা নেই। এবার আপনাদের চুলায় নিয়ে যাচ্ছি। চুলায় আমি একটা কড়াই বসিয়েছি, এবার জল দিয়ে দিতে হবে। এখানে ভাতের পেস্ট যতটুকু ডবল কিন্তু জলটা ব্যবহার করতে হবে। আর এখন ভাতের পেস্টটা আমি দিয়ে দিব। ভাতের পেস্টটা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে। এবার এখানে লবণ দিয়ে দিতে হবে, আর লবণের পরিমাণটা কিন্তু একটু বুঝে ব্যবহার করতে হবে। এবার খুব ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে, আর নাড়াচাড়াটা কিন্তু কোনো অবস্থায় বন্ধ করা যাবে না, নাহলে ভিতরে লেগে যেতে পারে। ভাতের এই পাঁপড়গুলো কখনো খেয়েছেন কি না জানি না, আর যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন ভাতের এই পাঁপড়ের স্বাদটা কীরকম। আর যারা খাননি তারা কিন্তু অবশ্যই এই পদ্ধতিতে একবার হলেও তৈরি করে দেখবেন। এই পাঁপড়গুলো শুকানোর পরে যখন তেলে ভাজা হবে তখন এত পরিমাণে ফুলে যায়, তাছাড়া একবার খেলে এর স্বাদটা কিন্তু ভুলার মতো না।
ভাতের পেস্টটা খুব ভালোভাবে বলক এসেছে। এখন এখানে আমি কালো জিরা দিয়ে দিব। আর কালো জিরা দিলে পাঁপড়ের ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসবে। তবে আপনারা চাইলে জিরা ব্যবহার করতে পারেন অথবা মরিচের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। ভাতের পেস্টটা খুব ভালোভাবে তৈরি হয়েছে। তবে কিভাবে বুঝবেন যে পাঁপড় দেওয়ার উপযোগ্য হয়েছে কিনা, একটা প্লেটের মাধ্যমে কিন্তু এভাবে দেখতে পারেন। এবার আমি পাঁপড়গুলো দিয়ে দিব। আর গরম অবস্থায় দিতে হবে, ঠান্ডা হওয়ার পরে কিন্তু এটা জমে যাবে। আর আমি কিন্তু আপনাদের এখন ছাদে নিয়ে এসেছি। আর পাঁপড় দেওয়ার জন্য অবশ্যই প্লাস্টিক ব্যবহার করতে হবে। তবে এই পাঁপড়গুলো রোদ ছাড়া কিন্তু দিতে যাবেন না। এই পাঁপড়গুলো শুকাতে অনেক রৌদ্রের দরকার। রোদ ছাড়া পাঁপড়গুলো কিন্তু শুকানো যাবে না, তাই অবশ্যই রৌদ্রের দরকার হবে। আর এখন যেটা করতে হবে, পাঁপড়গুলো দেওয়ার জন্য আমি এখানে চুড়ি নিয়েছি। চুড়ি নেওয়ার কারণ হচ্ছে প্রত্যেকটা পাঁপড় যেন সমান হয় আর দেখতে ভালো লাগবে। তবে আপনারা চাইলে এই পাঁপড়টা কিন্তু বড় করেও তৈরি করে নিতে পারেন। এবার ভাতের পেস্টটা সামান্য পরিমাণে করে দিতে হবে, আর খুব তাড়াতাড়ি কিন্তু দিতে হবে, কারণ এগুলো ঠান্ডা হওয়ার পরে জমে যাবে। যত তাড়াতাড়ি দিতে পারেন ততটাই কিন্তু ভালো হবে। তবে অতটাও সমস্যা নেই, যদি জমে যায় তাহলে কিন্তু হালকা কুসুম গরম জল একটু অ্যাড করে দিলেন, এরপরে আবার কিন্তু ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়ার পরে পাঁপড়গুলো তৈরি করে নিতে পারেন। তবে মূল কথা হচ্ছে পাঁপড়গুলো যখন প্লাস্টিকে দেবেন অবশ্যই কিন্তু প্লাস্টিকে হালকা করে তেল লাগিয়ে নিতে হবে। আর তেল না লাগালে এই পাঁপড়গুলো কিন্তু তুলতে পারবেন না, তাই অবশ্যই হালকা করে তেল লাগিয়ে নিতে হবে। চুড়িগুলো কিন্তু আমি তুলে নিচ্ছি আর দেখতে পাচ্ছেন কতটা গোল হয়েছে। তবে এই পাঁপড়গুলো দেখতে কিন্তু ভালো লাগে। আপনারা চাইলে ট্রাই করতে পারেন অথবা আপনাদের পছন্দ মতো কিন্তু পাঁপড়গুলো দিয়ে দিতে পারেন। আমি অনেকগুলো পাঁপড় দিয়ে দিলাম, আর অল্প পরিমাণে কিন্তু আছে, সেগুলো আমি একটু ফুড কালার দিয়ে দিব। আর দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু জমে গেছে। তবে এখানে কিন্তু জলটা ব্যবহার করলাম না, আমি খুব তাড়াতাড়ি এইটুকু দিয়ে শেষ করে নেব।
আমি একইভাবে অনেকগুলো পাঁপড়ে দিয়ে দিলাম, একবার দেখিয়ে দিচ্ছি। এরপরে পুরোপুরি পাঁপড়গুলো শুকানোর পরেই আমি ফিরে আসছি। পাঁপড়গুলো শুকানো হয়ে গেছে। আর শুকানোর পরেই পাঁপড়গুলো দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে, একবারে কিন্তু পাতলা হয়েছে আর দেখতেও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। এই পাঁপড়গুলো শুকাতে দুই দিনের মতো সময় লেগেছে। আর এভাবে শুকানোর পরেই কিন্তু দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খাওয়া যাবে। তবে মাঝে মাঝে হালকা করে যদি একটু রোদ্রে দেওয়া যায় তাহলে পাঁপড়গুলো কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এবার কিছুটা পাঁপড় আমি ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই পাঁপড়গুলো ফুলে কিন্তু একবারে ডবল হয়ে যায়, তবে একবারে কিন্তু অনেকগুলো দেওয়ার দরকার নেই, চার পাঁচটা করে দিলেই কিন্তু মনে হচ্ছে পুরো কড়াই কিন্তু ভরে যাবে। আমি আরও কয়েকবার আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। পাঁপড়ের এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলে আপনি নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আমি অনেক কয়েকটা পাঁপড়ে ভেজে দেখিয়ে দিলাম। এবার আপনাদের একটা পাঁপড় ভেঙে দেখিয়ে দিচ্ছি। এই পাঁপড়গুলো দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু ভীষণ টেস্টি। আমি আবারও বলছি, অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।